আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সবার জন্য একটা কথা বলতে আসছি। পারলে জীবনে চেষ্টা করে যান। হ্যাঁ, কারণ চেষ্টা করে যান। জীবনে চেষ্টার উপরে কিছু নেই। কথায় আছে নেভার গিভ আপ। হ্যাঁ, কারণ আপনি জীবনে কী চেষ্টা করছেন আপনি আমাকে বুঝান তো? হ্যাঁ, জীবনে যদি কিছু না করতে পারেন নিজের গালে দুইটা থাপ্পড় মারেন। কেন আপনি করতে পারবেন না? আপনি কি অন্য কিছু যে করতে পারবেন না? আপনি মানুষ। হ্যাঁ, 10টা মানুষের ভিতরে যে ক্ষমতা আছে আপনার ভিতরে ওই ক্ষমতাটা আছে। আপনি চেষ্টা করে যান। দেওয়ার মালিক আল্লাহ, শুধু আল্লাহর উপরে ভরসা রাখবেন। মনে রাখবেন, এই দুনিয়ায় চেষ্টা না করে কেউ কিছু জীবনে করতে পারেনি। হ্যাঁ, তাই চেষ্টা করুন। আপনি ঘরে বসে আছেন, মনে মনে করতেছেন আপনি বিলিয়নার, মাল্টি মিলিয়নার হয়ে যাবেন। এটা ভুল বলতেছেন ভাই, ভুল জীবনে ভাবতেছেন। এর থেকে ভাবা আর কি আর বলবো, কিছু বললাম না এর থেকে। তাই জীবনে যদি পারেন কিছু একটা করুন। হ্যাঁ, পারলে নিজের চোখকে দেখায় দেন আপনিও পারেন, আর সবাই চোখকে দেখায় দেন ওইটাও আপনিও পারেন। যেটা পারেন না সেটাও করে দেখান। কারণ মানুষের ভিতরে জেদ, আর এই জেদটাই জীবনে সব কিছু করতে পারে। হ্যাঁ, কথাটা পারলে মিলিয়ে নেবেন, হাতে কলমে লিখে রাখেন পারলে। হ্যাঁ, পৃথিবীতে এমন কেউ নেই চেষ্টা না করে পারছে। আপনি কেন পারবেন না? হ্যাঁ, আপনি কেন পারবেন না? আজকে এই দুনিয়ায় সবচেয়ে বড় কোটিপতি এলন মাস্ক, টেসলা কোম্পানির মালিক, বিল গেটস মাইক্রোসফট ওয়ার্ডের কোম্পানির মালিক, স্টিভ জবস আইফোন কোম্পানির মালিক। তারা যদি জীবনে যদি এত বড় হইতে পারে, আপনি কেন পারবেন না? তারা তো ঘুমায় ঘুমায় তারা এই কোটিপতি বা মিলিয়নার বিলিয়নার হয়নি। তারা মাঠে নামছে, খেলা দেখাইছে। ঠিক আপনিও মাঠে নামুন, খেলা দেখান, দেখবেন দিন শেষে আপনি রাজা। হ্যাঁ, কথায় আছে রাজার রাজত্বে উনিই রাজা, যে রাজা রাজ্যতে রাজত্ব করতে পারে। আপনি কেন পারবেন না? নিজের গালে দুটো থাপ্পড় মেরে আজকে মাঠে নামেন, দেখবেন আপনার এদের ওইটা সম্ভব। হ্যাঁ, কথাগুলো বড় বড় কথা এমনি এমনি বলতাছি না, কারণ আপনার ভিতরে প্রতিভা আপনি নিজে খুঁজে বের করুন, দেখবেন দিন শেষে আপনি সাকসেস। হ্যাঁ, আপনার প্রতিভা আরেকজন এসে টাইনা বাইর করবে না, নিজেরটা নিজের টাইনা বাইর করতে হবে কি আছে আপনার ভিতরে। আর সারাদিন মোবাইলটা নিয়ে পড়ে থেকে জীবনে কিছু হবে না। হ্যাঁ, তাই নিজের জীবনটাকে কাজে লাগান। মনে রাখবেন, আপনার জীবনে প্রতিটা সেকেন্ড, মাইক্রো সেকেন্ড, কী বলুন ন্যানো সেকেন্ডও প্রতিটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, অনেক ইম্পর্টেন্ট, কারণ একটা সেকেন্ড যে কি যে জানে সে বুঝে। হ্যাঁ, তাই জীবনের প্রতিটা সেকেন্ডকে কাজে লাগান, শুধু শুধু অপচয় করেন না ভাই। হ্যাঁ, অপচয় করেন না, কারণ দুনিয়াটা আপনার জন্য আসে নাই। দুনিয়া আপনি নিজে পরিশ্রম করবেন, তখন দুনিয়া আপনাকে জায়গা দিবে, এছাড়া দুনিয়া আপনাকে জায়গা দিবে না। এই দুনিয়া জায়গা কইরা নিতে হয়, বৈশা বৈশা কইবেন এই জায়গাটা আমার, ওই জায়গাটা আমার, না ভাই আপনার না, জায়গাটা আপনার কইরা নিতে হবে। আর আল্লাহর উপরে ভরসা রাখবেন।
হ্যাঁ, এমনি এমনি বইসা বইসা বলবেন না, বলবেন ভাই এই দুনিয়াটা আমার, আমি আজকে রাজত্ব। This by joking এটা, ঠিক আছে? এই দুনিয়ায় বইসা বইসা যারা ভাবে যে এত কিছু, তাদের মাথায় 100% সমস্যা আছে, পারলে মিলায় নেন। আর যারা পরিশ্রম করে, কথা আছে পরিশ্রম মানুষের সৌন্দর্য নষ্ট করে, চেহারাটা নষ্ট করে, কিন্তু পিছনের যে ভবিষ্যৎটা আছে ওইটা কখনো নষ্ট করে না। হ্যাঁ, ওইটা কখনো কারো নষ্ট করে না। মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা কোরআন আল কোরআনে লিখে রাখছে, মানুষ যেটা পায়, সরি, মানুষ যেটা চায় সেটাই পায়। কারণ সে যদি চেষ্টা করে, আপনি চেষ্টা করবেন, দেখবেন আপনিও পাবেন। হ্যাঁ, কখনো কারো ক্ষতি করবেন না, পারলে উপকার করবেন, না পারলে চুপচাপ বসে থাকবেন। হ্যাঁ, কারণ ক্ষতি করে কারো ভালো থাকা যায় না। হ্যাঁ, আপনি ক্ষতি করে ভালো থাকবেন, 2 দিন পর দেখবেন আপনার একদিক দিয়ে না একদিক দিয়ে ঠিকই চলে যাবে। হ্যাঁ, আপনি আরেকজনের 10 টাকা মেরে খাবেন, দেখবেন আপনার পিছন থেকে 10,000 টাকা চলে গেছে। হ্যাঁ, কারণ আরেকজনের পরিশ্রম আপনি কীভাবে নেবেন? নিয়ে সুখ পাইবেন না। কথাটা বাস্তব ভাই, কথাটা কেউ শুনতে চায় না। আফসোস, এই দুনিয়া আফসোস। কারণ এই দুনিয়া ভালোর পিছে কেউ দৌড়ায় না। আর কথা হলো পরিশ্রম দেখলে তো আমরা এক কথায় গিয়ে চুপচাপ যা বসে থাকি। এই দুনিয়া পরিশ্রম ছাড়া কোনো মূল্য নাই। আপনার কি মূল্য আছে? শুধু দেখতে সুন্দর চেহারা আছে, ফিটফাট হ্যান্ডসাম, কোনো মূল্য নাই। পরিশ্রম করেন, দুনিয়া মূল্য পাবেন। হ্যাঁ, কথাটা বাস্তব। আল্লাহ হাফেজ, বিদায়।